পৃথিবীর মানুষগুলো কেমন যেন হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ খোঁজও নিতে চায় না। মানুষকে বেশি গুরুত্ব দিতে নেই, অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত যতটুকু সে রিজার্ভ করে। মানুষকে ভুলে যাওয়ার একমাত্র উপায় তাকে ঘৃণা করা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তাকে ফেরানোর চেষ্টা করো না, কারণ হিংস্র প্রাণীদেরকে ভালোবাসো, দুধ কলার মর্মটা তারা ঠিকই বোঝে। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবে, আঘাত করার সুযোগটা মানুষ তত কম পাবে। জীবনে বেঁচে থাকতে বেশি কিছু প্রয়োজন হয় না, এমন একটি মানুষের প্রয়োজন যে হাজার কষ্টের মাঝেও বলবে, চিন্তা করো না, আমি তো পাশে আছি। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষে অচেনা হয়ে যায়। যতটা কাঁদতে পারো কেঁদে নাও, কিন্তু একবার কাঁদা হয়ে গেলে নিজেকে কথা দাও যে আর কখনো একই কারণের জন্য কাঁদবে না, কারণ তোমার চোখের জলের মূল্য কেউ দেবে না। খারাপ বা নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না, এগুলো হলো আগাছা যা তোমার আত্মবিশ্বাস নষ্ট করবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের অহংকারে, আবার কেউ ব্যর্থতার কষ্টে। জীবন বলো আর আপনজন বলো, কেউ চিরস্থায়ী নয়, সাথে সাথে সবাই একদিন হারিয়ে যায়। ভালোবাসা যতটা গভীর থেকে আসে, আঘাতটা তার চেয়েও বেশি গভীর থেকে আসে, কারণ যাকে বেশি ভালোবাসবে কষ্টটা সরাসরি কলিজায় দিয়ে দিবে। মানুষকে হাজার ভালোবাসলেও চেনা যায় না, কষ্ট পেলে সহজে মুখোশটা উন্মোচন হয়ে যায়। সান্ত্বনা দেওয়া মানুষগুলো অচিরেই তোমাকে ধোকা দেবে, কারণ সান্ত্বনা আসে আবেগ থেকে। কথায় আছে, অতি আবেগ মানুষকে ধ্বংস করে। ভুল তো মানুষ তখনই করে যখন তার ইচ্ছা শক্তি বিলুপ্ত হয়ে যায়। অতি আবেগী মানুষগুলো নিজেকে বদলে নিতে একটুও দ্বিধা করে না। ছেড়ে যাওয়ার মানে এই নয় যে ভুলে যাওয়া, বরং দূরে থাকলে ভালোবাসা অটুট থাকে। পৃথিবীর সবকিছু পূর্ব নির্ধারিত হলেও মনের বিশ্বাস থাকলে তুমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। এই পৃথিবীতে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। সময় যেভাবে হোক ঠিকই কেটে যাবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে এবং কে তোমার হবে। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
একটা পাখি কখনো উঁচু ডালে বসতে ভয় পায় না। সে জানে যে যতই বিপদ হোক সে পড়ে যাবে না, কারণ তার কাছে ওড়ার আত্মবিশ্বাস আছে। এর থেকে শিক্ষা নাও। জীবনে কখনো ঝুঁকি নিতে ভয় পেও না, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই সাফল্য তোমার কথা শুনবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাসই নিশ্চিতভাবে তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। জীবনে যদি কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন মনে করো, তাহলে তাকে একটু দূরে রাখার চেষ্টা করো, কারণ দূরে থাকলে ভালোবাসার গভীরতা বাড়তে থাকে। মানুষ ভুলে গেলে সবকিছু আগের মতো ফিরে আনা সম্ভব হয় না। যে অপেক্ষা করতে জানে তার কাছে সবকিছুই প্রাণবন্ত, তার সফলতা নিশ্চিত। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদি কোনো ব্যক্তি মানুষের সামনে স্পষ্টভাবে তার মতামত প্রকাশ করে, তবে সে কখনোই কাউকে ধোঁকা দিতে পারে না। এমন ব্যক্তিকে অন্তরে পবিত্র বলে মনে করা হয়। এই লোকদের সঙ্গে বন্ধুত্ব করা উচিত। যে ব্যক্তি কখনোই কোনো প্রকার লোভ পোষণ করে না, তাকে অন্ধভাবে বিশ্বাস করা যায়। যারা কোনো কিছুর জন্য লোভী নয়, তারা কখনো কাউকে ঠকায় না। তাই এমন লোকদের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখা উচিত। যারা জীবনে নিঃস্বার্থভাবে কাজ করে, তাদের সঙ্গে সবসময় বন্ধুত্ব করা উচিত। এ ধরনের মানুষ কখনো কারো খারাপ চায় না। যদি একজন ব্যক্তি অন্যরা কি বলে তা নিয়ে কম উদ্বিগ্ন হয়, তবে এই ধরনের ব্যক্তিদের খুব পরিষ্কার হৃদয় বলে মনে করা হয়। এই মানুষদের জীবনে কিছু অর্জন করার ইচ্ছা বেশি থাকে, তাই তাদের বিশ্বাস করা যায়।